এলেম কাকে বলে? কোরআন সুন্নার জ্ঞান বলে কাকে? যা আমলে পরিণত না করা পর্যন্ত স্বস্তি আসে না, তারে এলেম বলে। তখন এটারে কয় এলেম। আর এমনি যদি এমনি জানে, মালুমাত এমনি অনেক কিছু জানে, কিন্তু সেটা জানাই রইল, যদি আমলে পরিণত না হয় তো এটা এলেম হয় না, এলেম হয় না। এলেম হইতে হইলে এটাকে এলেম তখনই বলবে এলেম, যখন সেটা আমলে পরিণত হয়। আমল কখন আমল হয়? যখন এলেম অনুপাতে হয়। আপনি আপনার মন মতো রুকু সেজদা দিলে হইতো না, হইবনি? কথা বলেন না কেন? না না, এলেম অনুপাতে মানে কোরআন সুন্নার জ্ঞান অনুপাতে আপনার নামাজ হইতে হবে, আপনার ওযু হইতে হবে, আপনার গোসল হইতে হবে, আপনার রোজা হইতে হবে, আপনার সমস্ত আমল কোরআন সুন্নার এলেমের আলোকে হইতে হবে। আপনি নিজে নিজে এসকো দিয়ে হাইলে হইতো না। কথা বোঝেন না? আপনি এসকো দিয়ে লুঙ্গি খুলে লাইলেন, এমন এসকোর দরকার নেই। আপনি এসকের তালে জিকির করতে করতে গিয়া আর বেড়া বেড়ি এক হইয়া গেলেন, কথা বুঝেন না? মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা কিছু না, না বাইরের পর্দা অনেক কিছু। কি রে কয় বাইরের পর্দা কিছু না মানে? এই হাজার হাজার পর্দার দোকানদার কাপড় বেচতে আছে না, যে যদি কোনো কিছুই না হয়তো তো এই কাপড় চলে কেন? বলে কি? এই জন্য আমল মন মতো করলে হবে না, আপনার মতো করলে হবে, আপনার মতো করলে হবে। দুরূদ শরীফ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছেন এভাবে পড়তে হবে। রোজা নবীজি যেভাবে বলছেন সেভাবে রাখতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তিনিই বলে দিছেন কিভাবে ভালোবাসতে হবে, সাহাবায়ে কেরামই শিখায় দিছেন। এই জন্য এলেম আমলকে চায়, আমল এলেমকে চায়। ততক্ষণ পর্যন্ত এটাকে এলেম বলে না যতক্ষণ পর্যন্ত সে সেটাকে আমলে পরিণত না করে। ততক্ষণ পর্যন্ত ওইটা আমল হয় না যতক্ষণ পর্যন্ত সেটা এলেম অনুপাতে না হয়। মন মতো হইলে হয় না, খামখেয়ালি করলে হয়। এই জন্য বাপ, কথাটা যদি একটু কঠিনও হয়, আশা করি আপনি খেয়াল করলে বুঝবেন। এক সহজ কথা যে এক মুসলমানের জন্য দুইটাই জরুরি, কোরআন সুন্নার এলম বুঝে নেওয়া এটাও আপনার জন্য ফরজ, তদনুযায়ী আমল করা এটাও আপনার উপরে ফরজ। বলে আমি সাধারণ মানুষ, আমি গ্রামের মানুষ, আমি জেনারেল শিক্ষিত মানুষ, আমি মূর্খ মানুষ, আমরা কি আর এত তান পারমুনি? কাফাইতেন না, আপনি সাধারণ মানুষ হইলেন কেন? এটা কি আমার দোষ নেই? কথা বলেন না কেন? আপনি জেনারেল শিক্ষিত, বাংলা অঙ্ক ইংরেজি পড়ছেন, কোরআন কিতাব পড়েন নাই, তো এটা আমার অপরাধ।
কথা বলেন, এটা ইসলামের অপরাধ? তো তাহলে আপনি শিখলেন না, এটা তো আপনার সমস্যা, এটা তো আপনার ত্রুটি, আপনার খামখেয়ালি এটা। আপনি আপনি মূর্খ মানুষ কেন? আপনি মূর্খ কা? আপনি মূর্খ, আপনি দুনিয়া সব খাইতে নাচেন, আপনি মূর্খ রইলেন কেন? আপনি যে দুনিয়া খাইয়া থুবাই লাইতে নাচেন, কথা বলেন না কেন? আপনি যেহেতু মূর্খ, তো আপনি গোস্ত দিয়ে ভাত খান কেন? আপনি তো সবসময় সবজি না খাবেন। কথা বলেন না কেন? আপনি পড়ালেখা নাই, আবার গোস্ত লোন নিয়ে আপনি শরম লাগে না? তখন আপনি কি কইবেন? ওমা কি তো কয় হুজুর, পড়ছি না বুঝি আল্লাহ বুঝি দুগা গোস্ত খেতে পারতাম, এটা কথা নেই কইলেন। তো এটার বেলায় আপনি বুঝলেন বালা, এটা দিয়ে মাশাআল্লাহ বালা বুঝলেন। কথা বলেন, আপনি মূর্খ, আপনার ঘরে টাইলস লাগাইছেন কেন মিয়া? আপনি মাটির ঘরে না থাকবেন, আপনি আপনি শিক্ষা দীক্ষা নাই, আপনি কি লেগে টাইলসের ঘরে থাকেন? তো এটা কেউ মেনে নিবে? এ কথাটা কেউ মেনে নিবে নি? না, কি হোক না, পড়ালেখা না করলে কি, আমার ফুট বিদেশ, আমি বিল্ডিং করতাম না। এই যে মুহুরির ফুট বিদেশ, আমেরিকা। কথার কথা বললাম, আমি বুঝাইতে চাচ্ছি আপনাকে যে এই যে ফালতু কথা, আমরা গ্রামের মানুষ, আমরা জেনারেল মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা মূর্খ মানুষ, আমরা অল্প আয়ের মানুষ, আমার বাপ এ সমস্ত ফালতু কথা বললে কবরে মাফ মিলবে না। ইডি আমার দ্বারে কইয়া বাচ্চা গেলেন আর কি, ওই হুজুরদের কাছে, অমুকের কাছে, তমুকের কাছে। আমরা আমরা বললে কি লাভ বাবা? আমি আপনার হিসাব নেব না, আপনিও আমার হিসাব নেবেন না, ঠিক কি না বলেন? তো আমার থেকে আপনি একটা কথা বুঝ দিয়া পাশ কাটতে গেলেন, তো কি অসুবিধা, কি সমস্যা কি? এটা এটা তো আহামরি কিচ্ছু না, আহামরি কিচ্ছু। হিসাব দিতে হবে যেই মালিকের সামনে, তাকে কিভাবে বলবেন ওইটা বলেন কি? আমার ভাই ছেলেরা, তোমরাও নজর দাও দোস্ত, মোবাইলটা টিপো না, অনুরোধ বাস, একটা ঘন্টা মোবাইলটা হাতে ধরে রেকর্ডও করো না। রেকর্ড করার জন্য যে স্ট্যান্ডওয়ালারা আছে, দোস্ত এটা নামাও, ওই ভাই এটা নামাও, নামাও, আমার চেহারার দিকে তাকায় শোনো বাপ, ভালো হবে, কল্যাণ হবে। কিছুটা সময় আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয়। সব সময় খামখেয়ালি করলে জীবন সুন্দর হয় না। এই তামসা তামসায় হায়াত শেষ। কারো জন্যই রাত থামে না রে বাপ, কারো জন্যই দিন থামে না। মদের আড্ডায়ও ভোর হয়ে যাবে, জুয়ার আড্ডাও ভোর হয়ে যাবে, আবার তাহাজ্জুদ নামাজ যে পড়ে তারও ভোর হয়েই যাবে। সময় থেমে থাকে, কাজে লাগাইলেও সময় চলে যায়, কাজে না লাগাইলেও সময়। এটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। আল ওয়াক্তু সাইফুন কাতিউন, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, সময় হচ্ছে কর্তনকারী তরবারির মতো।
তুমি যদি তাকে কাটো, মানে ধরো, তাহলে তো কাজে লাগাইলা, নয়তো সে তোমাকে কাটতে কাটতে তোমার উপর দিয়ে বয়ে যাবে, বয়েই যাবে। আমরা অনেক সময় বলি, যেমন আল আমিন ভাই, উনি আমার বন্ধু, এই যে ইমাম সাহেব, তা আমি বললাম যে আল আমিন ভাই একটা মিনিট, মানে হয়তো ঘরের দুয়ারজার সামনে আসছিলাম, তো একটা কিছু লাগবে, মোবাইলটা থুই আইছি, এই এক মিনিট, একটা মিনিট দাঁড়া, আসতেছি। আচ্ছা, এই যে আমি ওনারে বললাম একটা মিনিট দাঁড়ান, সময় কি এই কারণে এক মিনিট দাঁড়ায় গেছে? সময় বলবে না দোস্ত, আমি তোমার জন্য দাঁড়াই না, ঠিক আছে সে দাঁড়াক, না আমি না, আমি সামনে যাই, আমি সামনে যাচ্ছি, সময় ঠিকই চলে যাচ্ছে। এক সেকেন্ড, এক পলক, যুবকরা, ছেলেরা, এই যে কয়জন তোমরা ভিতরে বসছো বাপ, তুমি ভাবো, আলাদা ভাবো, আলাদা, ডানে বামে তাকাইও না, সমবয়সীর দিকে তাকাইলে আগাইতে পারতা না বাপ, ভালো হইতে পারতা না। এক সময় না ভালো হইতে দেয় না, নষ্ট করে দেয়, গড়ে না। সামান্য সামান্যের লগে যদি জীবন সবসময় চালাও, তো সে তোমারে জুয়ার আড্ডায় নিবে, মদের আড্ডায় নিবে, সে তোমারে নারীর আড্ডায় নিবে, সে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখাইয়া নষ্ট করে দেবে। সমবয়সী অধিকাংশই নষ্ট করে, গড়ে কম। এটা গুরুত্বপূর্ণ। পৃথিবীতে কেউ যদি বড় হইতে হয়, তাকে তার চাইতে বড় উপযুক্ত, যোগ্য, দিনদার, মুত্তাকি, নেককার, সৎ চরিত্রবান, উত্তম আখলাকওয়ালা কাউকে অনুসরণ করতে হবে। সিটার বাটপারের লগে থাইকা আগাইতে পারত না। চব্বিশ ঘন্টা যে ছেলেটার মাথার শুধু নারীর চিন্তা ঘোরে, এই অসভ্য অপদার্থরে দিয়া দুনিয়ার কিছু হবে না, আখেরাতের কিছু হবে না। হ্যাঁ, তেমন কিছু মিলবে না। এত বেড়ি চাইয়া তুমি যেই বেড়ি বিয়ে করছো, কোনো বেড়ি না চাইয়াও আমরাও বিয়ে করছি, তো তুমি আর কি উল্টাইলা বেশি, আহামরি কি অর্জন করে ফেললা তুমি? আস্তাগফিরুল্লাহ। কি দুনিয়াটা ভোগ করা বাকি রইল আমাদের? কোন দুনিয়াটা? দুনিয়ার কোনটা আমরা ভোগ করলাম না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনখান দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম? কথা বলেন না কেন? আমরা কি বাজারের মাছ তরকারি চিনি না? আমরা কি টাইলস, বাথরুম, ইট, বালি, সিমেন্ট চিনি না? তো তো কি আহামরি দুনিয়া, নাফরমান কি দুনিয়া ভোগ করছে বেশি? কথা বলেন না। একজন সুদখোর, ঘুষখোর, বাটপার, সিটার জিজ্ঞাসা করেন যে বাটপার তুই আমার থেকে কি বেশি ভোগ করছিস, কি ঘটনা কি?
তুই টাইলসওয়ালা বিল্ডিংয়ে ঘুমাও তো আমি মাটি ঘুমাই, তুমি খাটে ঘুমাও তো আমি কি শহীদ ঘুমাই, কিন্তু খাটে ঘুমাই। আহামরি কি দুনিয়া ভোগ করছো বলেন? আহ, শুধু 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 নিজের সুন্দর একটা আখেরাত নষ্ট করে দিল, একেবারেই ফালতু, একেবারেই ফালতু। এই জন্য যুবক ভাই, ছেলেরা, আমি একজন যদি বুঝে থাকো, একজনকেই বললাম, তুমি আলাদা বুঝছো, তুমি সামান্যার লগে থাকতা না।